উত্তরায় বিমান দুর্ঘটনা নিয়ে দেশে চলছে এখন শোকের মাতম। এ পর্যন্ত ঝরে গেছে ২০টি তাজা প্রাণ। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীনদের মধ্যে আরও মৃত্যুর আশঙ্কা করছেন চিকিৎসকরা। আহত হয়েছে শতাধিক কোমলমতি ছাত্রছাত্রী। কিন্তু কী কারণে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা, কোনো গণমাধ্যমে এ নিয়ে রিপোর্ট না হলেও এটি এখন ঘুরে ফিরে আলোচনায় আসছে। এভিয়েশন বিশেষজ্ঞরা জানিয়েছেন, কয়েকটি কারণে এই ধরনের দুর্ঘটনা হতে পারে। প্রথমত যান্ত্রিক ত্রুটি, দ্বিতীয়ত জ্বালানি ফুরিয়ে যাওয়া, তৃতীয়ত জ্বালানি লাইনের সংযোগ বিচ্ছিন্ন হওয়া, চতুর্থত পাইলটের ভুল অপারেট এবং জরাজীর্ণ ইঞ্জিনের মেয়াদ উত্তীর্ণ হওয়া। উত্তরা দুর্ঘটনা কেন ঘটল তা তদন্তে জানা যাবে। এদিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে FT-7 BGI যুদ্ধ বিমানটি ২১ জুলাই বেলা ১টা ৬ মিনিটে কুর্মিটোলা বিমান বাহিনীর একে খন্দকার ঘাঁটি থেকে উড্ডয়ন করে। এরপরেতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। খোঁজ নিয়ে জানা যায়, গতকাল ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের সলো অফ ফ্লাইট ট্রেনিং। এই ট্রেনিং হল একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল্ড, সেটি প্রমাণিত হয় সলো অফ ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এক পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। যে কোনো প্রকার ট্রেনিং ফ্লাইট সিভিলিয়ান এরিয়া থেকে দূরে হলেও সোলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতেই হয়ে থাকে। আর আরবান এরিয়াতে এ ধরনের সেন্সিটিভ ফ্লাইট অপারেট করার জন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ছিলেন তেমনই একজন পাইলট। বিমান টেক অফ করার পর পাইলট তৌকির রাজধানীর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশ দিয়ে উড়তে থাকেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি বিমানে সমস্যা বুঝতে পারেন। সাথে সাথে তিনি কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান, তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে তাকে ইনস্ট্যান্ট রেসপন্স করে ইজেক্ট করতে বলা হয়, কিন্তু তাতে কাজ হয়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে বাঁচানোর চেষ্টা করেছেন। তিনি সর্বোচ্চ ম্যাক্স স্পিড তুলে বেইজের দিকে ছুটতে থাকেন।
এর মধ্যেই কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই এটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা milestone school এ বিধ্বস্ত হয়। তিনি চাইলে প্যারাশুট দিয়ে নেমে আসতে পারতেন, কিন্তু তা না করে তিনি নিজের জীবন বিসর্জন দিয়েছেন। এভিয়েশন বিশেষজ্ঞরা জানিয়েছেন, FT-7 BGI বিমান অনেক আগেই পরিত্যক্ত হয়ে গেছে। তারপরও বাংলাদেশ বিমান বাহিনী কেন এটি ব্যবহার করছে তা নিয়ে তারা বিস্ময় প্রকাশ করেছেন। এই বিমান সম্পর্কে ডেইলি স্টারের এক রিপোর্টে বলা হয়েছে, FT-7 BGI চীনে তৈরি একটি যুদ্ধ বিমান। মূলত F-7 সিরিজের একটি উন্নত সংস্করণ হল FT-7 BGI। সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ-21 যুদ্ধ বিমানের আদলে তৈরি করা হয় এই FT-7, যা চীনে চেংদু J-7 নামেও পরিচিত। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে শুরু থেকে FT-7 যুদ্ধ বিমান যুক্ত করা হয়। আকাশ থেকে আকাশে যুদ্ধ, আকাশ থেকে ভূমিতে আক্রমণ এবং প্রশিক্ষণ ও টহলের জন্য। FT-7 যুদ্ধ বিমান এক ইঞ্জিন বিশিষ্ট হালকা ও গতিশীল ফাইটার জেট। এটি অতীতে বিশ্বের বহু দেশের বিমান বাহিনীতে ব্যবহৃত হয়েছে। চীনের পিপলস লিবারেল আর্মি এয়ার ফোর্সের প্রয়োজন মেটাতেই FT-7-এর ডিজাইন ও উন্নয়ন শুরু হয়। 2013 সালের মে মাসে FT-7-এর উৎপাদন বন্ধ হয়। তবে বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ একাধিক দেশে এই যুদ্ধ বিমান এখনও ব্যবহৃত হচ্ছে। FT-7 একটি অল ওয়েদার ইন্টারসেপ্টর, অর্থাৎ যে কোনো আবহাওয়ায় যুদ্ধ করতে সক্ষম। ডেল্টা আকৃতির পাখা এতে দ্রুত উঁচুতে ও শব্দের চেয়ে বেশি গতিতে উড়তে সাহায্য করে। তবে যুদ্ধ বিমানটির সীমিত রেঞ্জের কারণে এটি মূলত সীমিত অঞ্চলে প্রতিরক্ষা মিশনের জন্য বেশি কার্যকর। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য অস্থায়ী সমাধান হিসেবে এগুলো কেনা হয়েছিল, যতদিন না বিএএফ এর বহরে আধুনিক এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধ বিমান যুক্ত হয়। এই সংস্করণটি ছিল J-7 সিরিজের শেষ উৎপাদিত যুদ্ধ বিমান এবং এর শেষ ইউনিটটি 2013 সালে বাংলাদেশে সরবরাহ করা হয়। FT-7 BGI-তে আগের সংস্করণগুলোর তুলনায় ককপিটে অনেক আধুনিকায়ন করা হয়। দুটি মাল্টিফাংশন ডিসপ্লে যুক্ত করা হয়। এতে রয়েছে HOTAS প্রযুক্তি, যা পাইলটকে যুদ্ধ বিমান পরিচালনায় বাড়তি সুবিধা দেয়। নতুন HUD যুক্ত হয়। পাইলটের জন্য হেলমেট, মাউন্টেড সাইট ও নাইট ভিশন সরঞ্জাম যোগ করা হয়েছে।
এছাড়া এতে মুভিং অ্যাপ জিপিএস এবং নেভিগেশন ও বোমার্ডমেন্ট সিস্টেম অন্তর্ভুক্ত রয়েছে। পাইলটের সুরক্ষার জন্য ব্যবহৃত হয় মার্টিন বেকার MK.10 injection seat, যা জরুরি মুহূর্তে দ্রুত নিরাপদভাবে পাইলটকে যুদ্ধবিমানের বাইরে নিয়ে যেতে সহায়তা করে। সাম্প্রতিক সময়ে বিশ্বে বিমান দুর্ঘটনা বেড়েই চলেছে। কয়েকদিন আগেই ভারতে ঘটল ভয়াবহ দুর্ঘটনা, তাতে নিহত হন ২ শতাধিক যাত্রী। কিন্তু বাংলাদেশের এই দুর্ঘটনা তার চেয়েও ভয়ঙ্কর। এতে মানুষের মনে রক্তস্রোত বইছে। ভয়াবহ দুর্ঘটনাটি কেন ঘটল সঠিক তদন্তে তা বেরিয়ে আসুক। ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা না ঘটে সেজন্য কার্যকর উদ্যোগ নেওয়া এখন সময়ের দাবি।